চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জল ঘোলা কিছুতেই থামছে না। এখন পর্যন্ত টালবাহানা অব্যাহত আইসিসির এই প্রতিযোগিতা নিয়ে। কথা ছিল আইসিসির একটি বৈঠক হবে ডিসেম্বরের শুরুতে, যদিও পরে সেটা পিছিয়ে যায়। ভারত ও পাকিস্তান নিজেদের মধ্যে ঝামেলার জন্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কার্যত ফরম্যাট পরিবর্তন করতে বাধ্য হতে পারে। শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের চেনা পঞ্চাশ ওভারের ফরম্যাট থেকে পরিবর্তিত হয়ে টি টোয়েন্টি ফরম্যাটেও আয়োজন হতে পারে। সেক্ষেত্রে সম্প্রচারকারী সংস্থার সুবিধা হবে প্রতিযোগিতার প্রচার পর্ব সারতে, কারণ এ যাবৎকালে ওডিআইয়ের থেকে টি টোয়েন্টি ক্রিকেট মানুষের মধ্যে বেশি জনপ্রিয়তা পাওয়ায় ঘরে ঘরে পৌঁছানোর ক্ষেত্রে এই ফরম্যাটই সম্প্রচারকারীদের বেশি পছন্দ, আর বিশেষত অনেকটা দেরি করে ফেলায় সূচি প্রকাশে। আমরা লক্ষ্য করছি যে আমাদের দর্শকদের নব্বই শতাংশ দর্শক আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করেননি। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন আর বিশ্ব ক্রিকেট জয় করুন। একটি রিপোর্ট অনুযায়ী যদি পরিস্থিতি এইরকম থাকে তাহলে আইসিসির সঙ্গে জড়িত এই প্রতিযোগিতার স্টেক হোল্ডাররা চ্যাম্পিয়ন্স ট্রফিকে পঞ্চাশ ওভারের ফরম্যাট থেকে টি টোয়েন্টি ফরম্যাটে পরিবর্তন করতে বলতে পারে। সেক্ষেত্রে পাকিস্তানেরও মাথা ব্যথা যথেষ্ট কারণ রয়েছে, কারণ এই সিদ্ধান্ত যদি আইসিসি নেয় সেক্ষেত্রে পাকিস্তান যদি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে সরে দাঁড়ায় তাহলে তারা পড়বে বিপদের মুখে। পঞ্চাশ ওভারের ফরম্যাটে হওয়ার কথা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, আর সেই প্রতিযোগিতা ফেব্রুয়ারি ও মার্চে আয়োজন করার ব্যাপারে চুক্তি সই করেছিল পাকিস্তান। সেক্ষেত্রে তারা আইনি জটিলতায় যেমন পড়বে তেমনি আর্থিক ক্ষতিরও সম্মুখীন হবে, কারণ আইসিসির তরফেও তাদের ছেড়ে কথা বলা হবে না। সেক্ষেত্রে একজন বর্ষীয়ান ক্রিকেট প্রশাসক জানিয়েছেন, আইসিসির সঙ্গে পাকিস্তান শুধু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন দেশ হিসাবে চুক্তি করেননি, বাকি সমস্ত দেশের মতো তারা মেম্বার্স পার্টনারশিপ অ্যাগ্রিমেন্টেও সই করেছেন। সেই ক্রিকেট প্রশাসক জানিয়েছেন, যে কোনো সদস্য দেশ মেম্বার্স পার্টনারশিপ অ্যাগ্রিমেন্ট সই করার পরই আইসিসি থেকে লাভ অংশ পেয়ে থাকে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আইসিসি সম্প্রচারকারী সংস্থার সঙ্গে চুক্তি করে তখন তাদেরকেও নিশ্চিত করতে হয় যে সমস্ত আইসিসি সদস্য দেশ এই প্রতিযোগিতায় খেলার জন্য তৈরি রয়েছে। দর্শক, এখন এ পর্যন্ত।